গাইস এত গরম, এত গরম, আর রোদ্দুরের তাপ দেখেছো তোমরা? So guys, welcome back to my channel Shining Pinkies blog. আজকে তোমাদের সাথে শেয়ার করব বউ ভাত। তো এখন যাচ্ছি বরকে স্নান করাতে, হয় না বর বউ দুজন একসাথে, তো চলো সেটাই তোমাদের সাথে এখন দেখাবো। তো চলো দেখাচ্ছি।
তো এসেই দেখি বর বউ পুরো রেডি স্নান করার জন্যে। তো ছোটো মাসি চলে এলো হলুদ নিয়ে, যে হলুদটা মানে বড়দাকে আগে একবার লাগানো হয়েছিল, সেই হলুদটা থেকে হলুদ লাগানো হবে বড়দাকে আর বড়দি ভাইকে একসাথে। সবাই মিলে একে একে হলুদ লাগাচ্ছে। এই যে ছোটো মাসি প্রথমে হলুদটা লাগিয়ে দিল। তো যেহেতু পাঁচজন এও স্ত্রী লাগাতে হয়, তো পাঁচজন হয়ে গেছিলো বলে আমি আর হলুদ লাগাইনি, আমি ভিডিওটা করছিলাম। তো এবারে মা লাগাচ্ছে হলুদ বর বউকে। তো গাইস কিছু মনে করো না, এত গরম পড়েছিল যে আবার নতুন করে সব বউরা শাড়ি পরেনি, সবাই নাইটি পরে রয়েছে। তো সেইভাবেই সবাই মিলে হলুদ মাখাচ্ছিল নতুন বউকে। তো এবারে চলে এলো ওদের স্নান করানোর পালা। তো সবাই মিলে একসাথে ধরে আবার স্নান করাচ্ছিলো, মানে ঘটে করে জল নিয়ে আসা হয়েছিল পুকুর থেকে, সেই জলটাই দুজনের মাথায় ঢেলে দেওয়া হচ্ছিলো। এবারে যে যার মতো স্নান করতেও চলে যাবে, কারণ এরপরেই রয়েছে কিন্তু আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান। তো পুরো ভিডিওটা তোমাদেরকে একসাথেই দিয়ে দিলাম, আর ভাগ করলাম না, যে বেশি টানলে তোমাদেরও ভালো লাগবে না। আর এই যে এখানে দুটো কাপড় রয়েছে, আলতা সিঁদুর রয়েছে, এগুলোই দেওয়া হবে বদ্দি ভাইকে।
আর এখন হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে। ও উপরে উঠবে না?
না না, নিচে করো।
বাবা সিংহাসনে উঠে ভাত কাপড়ের দায়িত্ব নেবে নাকি?
এই আমি বলিনি মা।
না, দুটো দেয়, আমাদের দুটো দিতে হয়।
দেখ
যাদের যেটা নিয়ম, আমি ওইটা বলছি না।
আমাদের দুটো করে দিয়েছে, আমাকে দুটো দিয়েছে, আমাকেও দুটো দিয়েছে। এই অভাব নাই তো।
দিয়েছি আমি।
ঠাকুর মশাইয়ের শাড়ির অভাব নাই।
বাবু শুধু শাড়ি পরবে?
হ্যাঁ, সাহেবের দোকান থেকে কিনে এনে দিল।
শাড়ি আনা খেয়ে তারপরে
অনলাইনে অর্ডার করেছে, এখন এসে পৌঁছায়নি।
আচ্ছা,
গরমের জন্য বলছে বিকালবেলা দেবে।
আরে ওই শাড়িটা দিয়ে দে।
আরে উনি
আরে ছবি তুলছে ও। হ্যাঁ, এত ব্যস্ত।
না দিলে অসুবিধা নেই, কোলে আছে, পালিয়ে যাবো নি।
এক শাড়ি কয়টা পরবি সেই দিন?
বলে দে নেল পালিশ, আইলাইনার।
এক পিছন দিয়ে কেমন বকছে।
বলতে হবে তো, বাইকে নিয়ে ঘোরানো।
ঝগড়া হলে আমি মানাবো। না না, ঝগড়া হলে আমি মানাবো।
এই চুপ কর না।
মশারি টানাবো আমি।
থেকে তোমার সব দায়িত্ব।
মশারির কোনা টানাবো। যেটা নিয়ে ঝগড়া হয় কেউ বলতে পারবে না।
আগে দায়িত্বটা নিয়ে নিক, তারপর ছবি তোলো।
সমস্যা নাই এখানে।
না, গুড নাইটের সুইচটা আমি দেবো, সেইটাই
ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ হওয়ার পরেই চলে এসেছিলাম আমরা খাওয়া দাওয়া করতে। আর এখানে এসে দেখলাম পুরো সিট বুকিং হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে। তো আমি যেভাবেই হোক আমার জায়গা করে ঠিক বসে গেলাম খেতে। তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই।
দেখাচ্ছি, দেখো একটা গেট, আর এই যে সামনে ব্যানার দেওয়া। আর এই এখানটায় বউ বসবে, তার ডেকোরেশন এই যে। আর বউকে কিন্তু আমিই সাজাচ্ছি আজকেও, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। যখন সাজাবো তোমাদেরকে একটা ক্লিপ অবশ্যই দেখাবো। যে এয়ার কুলার স্পেশালি বউয়ের জন্যে, মেকআপ যাতে না গলে যায়। আর এখানে হচ্ছে এই যে গনু ভাই বসে আছে। আর এই যে গেস্টদের বসার জন্য সিট। সন্ধ্যেবেলা আরো সুন্দর লাগবে যখন না মানে লাইটিংটা হবে। আর চারিদিকে স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা আছে, যেহেতু খোলা জায়গা তাই স্ট্যান্ড ফ্যান তো রাখতেই হবে। আর এখানে মেনু কার্ডও দেওয়া আছে, এই যে নন ভেজের রাধা বল্লভী, চানা মশলা, মানে অনেক কিছু আছে, ভেজ আছে, ডেজার্ট আছে। সো এখানে বুফে সিস্টেম হবে পুরোটাই।
দেখো গাইস, ব্রাইডকে রেডি করার পর গ্রুম এসে গেছে রেডি হওয়ার জন্য, মানে আমার বড় ভাসুর। তো বললো একটু আমাকেও রেডি করে দাও, আর আমার রিসেপশন বলে কথা। যাই হোক, আমি প্রথমে ব্রাইডকে রেডি করে নিয়েছিলাম, তারপরে যে সময়টুকু আমার হাতে ছিল সেটা দিয়ে আমি বড়দাকেও রেডি করে দিলাম। তারপর আমিও রেডি হয়ে চলে যাব মণ্ডপে।
রেডি হয়ে গেছি। আর তোমরা দেখতে পেয়েছো আমি গ্রুমকে রেডি করছিলাম, কিন্তু ব্রাইডকে যখন রেডি করছিলাম তোমরা সেটা দেখতে পাওনি, কারণ আমি ভিডিও করার সময় পাইনি। তো ওদেরকে রেডি করে এবার আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। কটা বাজে?
সাড়ে দশটা বাজে। তো চলো এখন আর বেশি কথা বাড়াবো না, সোজা বিয়ে বাড়ি গিয়ে কথা বলছি।
তোমরা দেখতেই পেয়েছো বিকালবেলায় কত মানে সুন্দর করে সাজানো হচ্ছিলো মণ্ডপটা। তো আমি তোমাদেরকে বলেছিলাম লাইটিং হলে এটা আরও সুন্দর লাগবে। তো আমি খুব এক্সাইটেড ছিলাম ভিতরে ঢোকার জন্য, কেমন লাগছে দেখার জন্য, কিন্তু হলো না। আমার ছেলেই এসেই মানে খেতে বসে গেছে, আমার শ্বশুরমশাই ওকে পকোড়া দিয়ে দিয়েছে, আর ও ভেতরে যাবে না। ও না একটু বেশি মানে চাপাচাপি লোকজন অতটা পছন্দ করে না, তো সেই জন্যেই আমাকেও বাইরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ও ভিতরে যাবে না। তো আমার শ্বশুরমশাই নাচছিল, গান চলছিল, তো তোমাদেরকে গান শোনাতে পারবো না। তো এখানে চলছিল বরদাদার মানে গিফট দেওয়ার পালা। বরদাদার বন্ধুরা কী কী গিফট এনেছে সেগুলোই দিচ্ছিল। তো চলো তোমরাও দেখে নাও কী কী গিফট এনেছে সবাই। গিফটের পালা শেষ হওয়ার পর শুরু হয়েছে নাচানাচির পালা। তো আমার শাশুড়ি মা আর মাসি শাশুড়ি মা বসেছিলেন, তো আমার বড় ননদ ধরে টানাটানি করছিলো ওনাদেরকে নাচার জন্য। এত গরম লাগছিলো যে ওনারা একদমই রাজি হচ্ছিল না নাচানাচি করার জন্যে। তো তারপরে এখানে আমি দেখলাম এক ফাঁকে আমার চোখ পড়লো, আমার দিদা বসে বসে আইসক্রিম খাচ্ছে। তো ভাবলাম দিদার একটা ক্লিপ তো তুলেই রাখি, এটা তো স্মৃতি হয়েই থাকবে। তো চলো এবারে আমি চলে গেছি আমার ছেলেকে খাওয়ানোর জন্যে। আমার মুডটা পুরো অফ করে দিয়েছিল আমার ছেলে, যেহেতু খাওয়া নিয়ে ঝামেলা করছিল, ভিতরে আসবে না। তো কিছুক্ষণ পর আমার মুডটা ভালো হয়ে গেছিলো, তাই ভাবলাম আমার একটা ক্লিপ নিই, আমাকে কেমন লাগছে একটু দেখি। একদম নো মেকআপ লুক ছিল আমার, হালকা একদম হালকা লিপস্টিক আর হালকা আইশ্যাডো আর শুধু face powder, no makeup look. জানি আমি ঘামের সব উঠে গেছে, কিছুই আমার মুখে আর বেঁচে নেই। তো আমার ছেলেকে বললাম যে আয় একটু তাকা, আমি ব্লগ বানাচ্ছি। তো খাওয়া, ও যেহেতু ঘুম থেকে উঠে এসেছিলো জানো গাইস, ওই জন্য ও আরও বেশি রেগে যাচ্ছিলো সব কিছুর জন্য। তো তারপর করছিলাম আমরা একটু নাচানাচি, একটু না অনেকটাই, মাসিও নেচেছিলো, মাও নেচেছিলো, তারপরে আমি, ছোটো বোনু, আমার বোন, আমার বড় ননদ সবাই মিলে নাচানাচি করছিলাম। খুব খুব মজা করেছি বড়দাদার বিয়েতে। তো এখানে হচ্ছিলো লুঙ্গি ডান্স, তার জন্য যে যার শাড়ি ধরে নাচছিলো, আমিও নাচছিলাম। আর আমার এই শাড়িটা এত কুটকুট করছিলো এই গরমের মধ্যে, তো আমি যেই সেই করে মানে শাড়িটাকে পেঁচিয়ে রেখে দিয়েছিলাম। মানে গরম লাগছে ঠিকই, নাচবো তো নাচবোই যত সমস্যাই হোক, তো নাচানাচির কোনো ছাড়াছাড়ি নেই, নাচ তো হবেই। বিয়ে তো আর বারবার আসে না, একবারই বড় ভাসুরের বিয়ে বলে কথা, নাচতে তো হবেই। বিয়ের দিন আমি এতটাও আনন্দ করতে পারিনি, বৌভাতের দিনকে প্রথমে মানে এন্ট্রি করতে গিয়ে আমার একটু রাগ হয়েছিল, কিন্তু তারপর থেকে মুডটা ভালো হয়ে গেছে, কারণ আমার ছেলেরও মুড ভালো হয়ে গেছিলো। তো এই দেখো বর বউ দুজনেই নাচছে আমাদের সাথে। তো এরকম মানে ক্রিয়েটিভ ব্যাপার সব জায়গায় হয় বলে মনে হয় না, বউ তো এসে লজ্জা পায় অনেক কিছুই, কিন্তু আমাদের বৌদি ভাই একদম অন্যরকম। আমরা প্রচুর প্রচুর মজা করেছি, সবাই মিলে মজা করেছি। আর গাইজ দেখো আমার বড় ননদ কিন্তু টাকা ওড়ানোয় ব্যস্ত, অদৃশ্য টাকা, মানে দেখা যাচ্ছে না কিন্তু টাকা ওড়াচ্ছে। তো প্রথমে আমাদের দিকে ওড়াচ্ছিলো, তো টাকা ওড়ানো দেখে একটু বেশি এনার্জি পেয়ে গেলাম। তারপর দেখলাম আমার বড় ননদই চলে গেলো ছেলেদের দিকে, যেহেতু ছেলেরা বাইরে নাচছিল, আমাদের সাথে নয়। তো এরপর চলে এলো আমার ড্রেস চেঞ্জের পালা, তার কারণ এত গরম লাগছিলো, লোকজন কমে গেছিলো। তো আমি ভাবলাম যাই আমি গিয়ে চেঞ্জটা করে আসি, তাই জন্য চেঞ্জ করে এসেছিলাম। আর এসে দেখলাম মা সবাই মিলে দাঁড়িয়ে আছে।
पानी में चीनी जैसा घोले राजा जी।
খাওয়া হয়ে গেছে ওর। আর এই যে তোমার বোন খাচ্ছে,
স্বামী।
এই ফটোগ্রাফারের মতন একটু হাই করে দাও। মা, দিদা সবাই, আমার বর, ছেলে,
দেওর।
আমার ভাই, আর ওইদিকে বর বউ খাচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে। অনেক রাত হয়ে গেছে।
দেখো ড্রেস ফ্রেস সেরে এসে এখন খেতে বসেছি এই গরমে। দুটো রসগোল্লা দেখতে তো, ষোলোখানা রসগোল্লা গেছে, ষোলোখানা। এই নাকি ওয়েট কমাচ্ছে।
রিপিট,
আর পাচ্ছি না, তুই বস এখানে।
আরেকবার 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 বলতে হবে।
দাদার বিয়ে কমপ্লিট, চল হাঁটো হাঁটো হাঁটো।
সো গাইজ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।